আমরা যারা ফেসবুক থেকে ইনকাম করতে চাই অবশ্যই আমাদেরকে কিন্তু এই বিষয়টা জানতে হবে। এই বিষয়টা যদি আমরা না জানি বা এই সম্পর্কে যদি আমরা না বুঝি বা এই বিষয়টা নিয়ে যদি কাজ না করি, সেক্ষেত্রে কিন্তু আমরা ফেসবুক থেকে ভালো ইনকাম করতে পারবো না। কারণ ফেসবুকের মেইন সোর্স হলো ফলোয়ার বাড়ানো। যত বেশি ফলোয়ার বাড়াবেন আপনার ফেসবুক প্রোফাইল বা পেজের ভিতরে, তত বেশি কিন্তু আপনার ইনকামের সম্ভাবনা। কারণ যত বেশি রিচ হবে, যত বেশি আপনার ফলোয়াররা আপনার ভিডিওগুলো দেখবে, যত বেশি ফলোয়াররা আপনার ভিডিওগুলো শেয়ার করবে, যত বেশি ফলোয়াররা আপনার ভিডিওগুলোতে লাইক দিবে, কমেন্টস করবে, তত বেশি কিন্তু আপনার ভিডিওতে রিচ হবে, তত বেশি আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। তো ফেসবুকে ধরুন আপনার পাঁচ হাজার ফ্রেন্ড অ্যাড করা আছে, তো এই পাঁচ হাজার ফ্রেন্ডের ভিতরে কিন্তু অনেক ফ্রেন্ড আছে যারা কিন্তু ইনঅ্যাক্টিভ, যারা অনেক দিন ধরে নব্বই দিন বা একশো বিশ দিন ধরেও কিন্তু তারা ফেসবুকে এন্ট্রি করে না বা ফেসবুক আইডিটা লগ ইন করে না, অথবা ফেসবুকে তাদের কোনো অ্যাক্টিভিটিসই নাই। তো এমন কিন্তু অনেক ফ্রেন্ড আছে যেগুলো ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড। তো আপনার কি করা উচিত? আপনার অবশ্যই অ্যাক্টিভ ফ্রেন্ড দরকার, অ্যাক্টিভ ফলোয়ার দরকার। তো এই কারণে আপনাকে কি করতে হবে, আপনাকে ওই ইনঅ্যাক্টিভ ফলোয়ারগুলো বা ওই ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে সেগুলোকে রিমুভ করে নতুনভাবে যারা অ্যাক্টিভ থাকে তাদেরকে আপনার অ্যাড করে নিতে হবে। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কিভাবে আমরা এই ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে খুঁজে বের করব বা ফেসবুকের কোন অপশন থেকে ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে খুঁজে বের করে সেগুলোকে আমরা রিমুভ করে আমরা নতুন করে ফ্রেন্ড অ্যাড করব এবং নতুন করে ফ্রেন্ড অ্যাড করলে, অ্যাক্টিভ ফ্রেন্ড অ্যাড করলে আমাদের ফেসবুক ফলোয়ার বাড়বে, ফেসবুক ভিডিওগুলো দেখবে, ভিডিওতে লাইক আসবে এবং ভিডিওগুলো শেয়ার করবে। সেক্ষেত্রে আমাদের ভিডিওগুলো রিচ ভালো আসবে, আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে। তো একটু খেয়াল করে দেখবেন, মোবাইল ফোন স্ক্রিন শেয়ার করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ফেসবুকের কোন অপশন থেকে মূলত আমরা ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে খুঁজে বের করব এবং এই ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে কিভাবে কোন অপশন থেকে রিমুভ করব। একটু খেয়াল করে দেখুন, ফেসবুকের যে ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড আছে, এই ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে খুঁজে বের করতে গেলে প্রথমে আমাদেরকে ফেসবুক আইডিটাকে লগ ইন করতে হবে। আমি ফেসবুক আইডিটা লগ ইন করলাম, লগ ইন করে আমি সরাসরি প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে গিয়ে একটু নিচে আসবেন, একটু নিচে স্ক্রল করে নিচে এসে দেখবেন অ্যাবাউট নামে একটা সেকশন আছে। হ্যাঁ, এই অ্যাবাউটের উপরে আমরা টাচ করে দিব, দিয়ে একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে এসে আমরা এখান থেকে ফ্রেন্ডস নামে যে অপশনটা আছে, এই ফ্রেন্ডস নামে এই অপশনে চলে আসবো। এখান থেকে আমরা আর একটু নিচে আসবো, নিচে এসে এখানে সি অল ফ্রেন্ডস নামে যে অপশনটা আছে এই অপশনে টাচ করে দিব। দেওয়ার পরে আমাদের সামনে যত ফ্রেন্ডস আসবে সেই ফ্রেন্ডসের লিস্ট কিন্তু এখানে চলে আসবে। এইখান থেকে আমরা ম্যানেজ যে অপশনটা আছে এই ম্যানেজ অপশনের উপরে টাচ করে দিব। ম্যানেজ অপশনের উপরে টাচ করে দিলে আমাদের সামনে মূলত ওই অপশনটা চলে আসবে যে অপশন থেকে আমরা খুঁজে বের করব যে আমাদের ফেসবুক আইডির ভিতরে যে ফ্রেন্ডসগুলো আছে তার ভিতরে কতগুলো ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড আছে, সেই ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে আমরা রিমুভ করে দিব, দিয়ে নতুন ফ্রেন্ড অ্যাড করব। এই অপশনটাতে আমাদের টাচ করে দিতে হবে। প্রথম যে অপশনটা আছে এই অপশনে টাচ করে দিলে দেখেন যতগুলো ফ্রেন্ড আছে তার ভিতরে দুইশো চৌত্রিশটা ফ্রেন্ড কিন্তু inactive, মানে তাদের মুভমেন্ট নাই, তারা নব্বই দিনেরও বেশি দিন ধরে কিন্তু আমার এই প্রোফাইলের ভিতরে আসে, কিন্তু তারা ফেসবুক লগ ইন করে না, ফেসবুকে কোনো পোস্ট করে না, শেয়ার করে না, আমার ভিডিও দেখে না। তো আমি এই সমস্ত ফ্রেন্ডের রাখবো না, আমি এই সমস্ত ফ্রেন্ডেরকে রিমুভ করে আরও দুইশো চৌত্রিশ জনকে অ্যাক্টিভ ফ্রেন্ড অ্যাড করবো। সেক্ষেত্রে এদেরকে আমাকে রিমুভ করতে হবে। তো বুঝতেই পেরেছেন যে কোন অপশনে কোনখান থেকে গিয়ে আপনারা খুঁজে বের করবেন যে inactive ফ্রেন্ডগুলো কিভাবে দেখা যায়। একটু খেয়াল করে দেখুন, এইখানে কিন্তু ফেসবুক মেনশন করে দিয়েছে যে review friends, review friends you interacted with the last on Facebook in the last ninety days, মানে লাস্ট নব্বই দিনের ভিতরে এই সমস্ত ফ্রেন্ডসগুলো কিন্তু inactive রয়েছে বা তাদের কোনো মুভমেন্ট নাই, তারা কোনো প্রকার অ্যাক্টিভিটি ফেসবুকে করে নাই। তো এই সমস্ত inactive ফ্রেন্ডগুলোকে আমাদের রিমুভ করে দিতে হবে বা আনফ্রেন্ড করে দিয়ে নতুন ফ্রেন্ড যখন অ্যাড করবো তখন কিন্তু আমাদের ভিডিওতে রিচ বাড়বে। তো এইখানে দেখেন, এইখানে আপনি চাইলে একটা একটা করে আমি যদি এখানে আনফ্রেন্ডে টাচ করি তাহলে কিন্তু এটাকে আনফ্রেন্ড করে দেওয়া যাচ্ছে। আপনি চাইলে এখানে এখানে মাল্টিপল আকারে করতে পারবেন, তাহলে সিলেক্ট মাল্টিপল, এই সিলেক্ট মাল্টিপলের উপরে টাচ করলে আমাদের এইখান থেকে জাস্ট সিলেক্ট করে আমি এইখান থেকে আনফ্রেন্ড করে দিতে পারবো। ঠিক আছে, এভাবে সিলেক্ট করে আমরা কিন্তু আনফ্রেন্ড করে দিতে পারবো। তো এভাবেই মূলত আমাদেরকে inactive ফ্রেন্ডগুলো খুঁজে বের করে তারপর তাদেরকে আনফ্রেন্ড করতে হবে। আনফ্রেন্ড করে আমরা যদি নতুন আরও কিছু ফ্রেন্ড অ্যাড করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ফেসবুকের প্রোফাইল বা পেজে ভিডিও পাবলিশ করলে ভালো রিচ হবে, আমরা পোস্ট করলে ভালো কমেন্টস আসবে এবং ভালো রিয়াক্ট আসবে, সেক্ষেত্রে আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে এবং মোটামুটি কথা আপনার ফেসবুক প্রোফাইলটা গ্রো হবে, আপনার ফেসবুক প্রোফাইলে অডিয়েন্সটা ভালো গ্রো হবে, আপনি খুব সহজেই ভালো ফলোয়ার পেয়ে যাবেন এবং ভালো ভিউজ আসতে থাকবে। আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটাকে মনিটাইজ করে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো সবাই বুঝে গিয়েছেন যে কিভাবে এবং কোন অপশন থেকে inactive ফ্রেন্ডগুলোকে খুঁজে বের করে সেটাকে আনফ্রেন্ড করবেন। তো এই ছিল আজকের মতো টপিক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।